আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা, একটা পুরুষ আছে, 3-4 দিন পর্যন্ত।
আমরা দূরে দূরে থাকি, দূরে থাকি। উঠেন না, উঠেন না। আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান।
দেন, দেন, দেন।
আস্তে, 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 আস্তে।
আস্তে, আস্তে। দেন, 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 আল্লাহ ভরসা।
আসতেছি, আসতেছি। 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 এ, নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ, কে আছেন? এ, বাসা কে আছেন? বাসা কে আছেন? এ, কে আছেন? এ, বাসা কে আছেন?
আপনি বাঁশ ধরেন।
আসেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, আস্তে আস্তে আসেন।
বাঁশ আছে, আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন। এই যে আস্তে আস্তে, আস্তে আস্তে, দাঁড়ান, দাঁড়ান, কাকা, দাঁড়ান, দাঁড়ান।
ধরো, ধরো।
দাঁড়ান।
ধরো, শান্ত, ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন, যাবেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে, মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এইভাবে মানুষ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এই দেখেন, দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে আস্তে, আস্তে আস্তে। আপনি যান, যান, আমরা দেখতেছি, যান। লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই? গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে হয় খোলা। যান, যান, আপনি যান। বোট ভিতরে ঢুকেন না কেন? উনি বাসায় ঢুকুক।
না, বাড়িতে তো আবার ইয়া ঘুরে বার করা যাবে না। এই, আরে, দেখো, দেখলাম আমি।
ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই। নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
আরে ভাই, ভাই, যান তো, যান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই, লেন না, দরজা মধ্যে।
আর কেউ আছে না?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন, আসেন, আসেন।
দাদু,
আর বাচ্চা ধরেন। ছাড়েন, ছাড়েন ভাইয়া। বাচ্চা ধরেন।
আল্লাহ।
ওনারা সেট
আইও না, দাদা, আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা
আস্তে, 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 আস্তে নামেন, আস্তে, আস্তে। আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আস্তে। কয়জন, কয়জন? আপনাদের কয়জন? দাঁড়ান, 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 আপনারা কয়জন, কয়জন? এই, সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন, কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
একজন, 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 বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই? আর আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে?
বুড়া আছে, মুরব্বি আছে কেউ?
মুরব্বি আছে নি, মুরব্বি আছে?
মুরব্বি আছে?
মুরব্বি আছে নি?
মুরব্বি আছে নাকি? আস্তে আস্তে। আচ্ছা ভাই, ভাই, দাঁড়ান, আগে ওদেরকে নি। আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ, আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু।
আরে, বাতি যায়, দাসা, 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 এই যে দাসা আছে, এই যে দাসা আছে।
আস্তে আস্তে। এ ভাইজান, ভাইজান। এই, ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন। একটু দেন না।
আলগে দেন, আলগে দেন, আলগে দেন, চিনি কাটি দেন।
কাপড়, শুকনা কাপড়।
ওইখান দিয়ে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিবা?
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। সবগুলো যাবে, সমস্যা নেই।